দুই বক্স রুটি বানিয়ে রেখে দিচ্ছি 2 সপ্তাহের বেশি সময়ের জন্য। এখন আর সকালে নাস্তা বা যে কোনো সময় প্রয়োজন হলে চিন্তা থাকবে না। আগের ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছেন যে আপু রুটি অনেক শক্ত হয়ে যায় বা অনেক সমস্যার কথা বলেছেন, তারা একটু ভালো করে আজকের ভিডিওটি লক্ষ্য রাখুন, এখানে অনেক টিপস দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে রুটি বানানো শেয়ার করছি না, শুধু কিভাবে সঠিক পদ্ধতিতে রুটি সংরক্ষণ করব তা শেয়ার করছি। আমি এখানে 60টার কাছাকাছি রুটি সংরক্ষণ করব নর্মাল ফ্রিজে। রুটি তৈরি করার সময় এখানে কোনো প্রকার তেল ব্যবহার করিনি, এমনিতেই রুটিগুলো ভালো থাকবে। চুলার জাল হাই টু মিডিয়ামে রেখে প্রত্যেকটা রুটি শুধু এক পিঠ বা এক পাশ 3 থেকে 4 সেকেন্ড সেকে নেব। রুটিগুলো যাতে ফুলে না ওঠে তা খেয়াল রাখতে হবে। হালকা সাদাটে ভাব এলেই রুটি তুলে ফেলতে হবে, তাহলে পরবর্তীতে যখন রুটি সেকবেন তখন রুটি শক্ত হবে না আর প্রত্যেকটা রুটি সুন্দরভাবে ফুলে উঠবে। আপনারা দেখে বুঝতে পারছেন এখানে আমি সময়ের কোনো এডিট করিনি, সঠিক সময়টি দেখিয়েছি। রুটিগুলো পাতলা ডালা বা ছিদ্রযুক্ত ডালায় রাখতে হবে যাতে ঘেমে ভিজে না যায়। আর আধা ঘন্টা বা তার বেশি সময় অর্থাৎ ঠান্ডা হওয়ার জন্য যতটুকু সময় লাগবে ততটুকু সময় পরে বক্সে উঠাতে হবে। ঠান্ডা হওয়ার পর এগুলো সংরক্ষণ করব, সেজন্য একটি বক্সের নিচে টিস্যু পেপার দিয়ে একে একে রুটিগুলো রেখে দিচ্ছি। চাইলে একেবারে সবগুলো হাতে করে গুছিয়ে নিয়ে বক্সে রেখে দিতে পারেন। অবশ্যই ঠান্ডা করে নেবেন, না হলে গরমে ঘেমে রুটিগুলো কিন্তু লেগে যেতে পারে। এক বক্সে রুটি রাখা সম্ভব হচ্ছিল না, যেহেতু আমি অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছি। আর রুটির উপর কিন্তু অবশ্যই একটা টিস্যু পেপার দিয়ে দিতে হবে, তা না হলে বক্সের ঢাকনাটি ঘেমে রুটির উপর পড়ে রুটি ভিজে যেতে পারে। দুটি বক্স এখন নর্মাল ফ্রিজে 15 দিনের জন্য ভালো থাকবে বা তার বেশি সময় ভালো থাকে। 7 দিন পরে চলে এলাম রুটিগুলো দেখাতে। এরই মধ্যে আমার এক বক্স রুটি প্রায় শেষ হয়ে গিয়েছে। 7 দিন পরেও রুটিগুলো একদম ফ্রেশ। দ্বিতীয় বক্সের রুটিগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং ফ্রেশ রয়েছে, একটা একটার সাথে লেগে যায়নি এবং কখনোই লেগে যাবে না যদি আমি যেভাবে রেখেছি এই নিয়মগুলো ফলো করে রাখতে পারেন। এবার রুটি ছেঁকে দেখাবো। প্রত্যেকটি রুটি নতুন বানানো রুটির মতোই সুন্দরভাবে ফুলে উঠবে এবং সফট হবে ইনশাল্লাহ। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, তবে বুঝতে পারবেন যে এটা কতটা কার্যকারী একটা টিপস। আর এতে গৃহিণীদের জীবন হবে আরও সহজ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।